স্বর্ণ জুয়েলারির ব্যবসায়ীর দোকানে ডাকাতি, ক্রেতা সেজে অলংকার লুট করে চম্পট দিল ডাকাতের দল। শনিবার দুপুরে আনুমানিক তিনটের সময় বরানগর শম্ভুনাথ দাস লেনের গীতাঞ্জলি অ্যাপার্টমেন্টের নিচে একটি স্বর্ণ অলংকারের দোকানে ঢুকে স্বর্ণ ব্যবসায়ীকে খুন করে দোকানে থাকা যাবতীয় গহনা লুট করে চম্পট দিল দুষ্কৃতীর দল। জানা গেছে, শনিবার দুপুরে জনা পাঁচেক দুষ্কৃতী ওই দোকানে ক্রেতা সেজে প্রবেশ করে। এরপর ওই দোকান মালিক শঙ্কর জানাকে বেঁধে বেধড়ক মারধর করে দুষ্কৃতকারী ডাকাত দল। তারপর দোকানে থাকা যাবতীয় স্বর্ণ অলংকারের গহনা নিয়ে চম্পট দেয় ডাকাতের দল। বিশেষ সূত্র মারফত জানতে পারা যায়, উল্টো দিকে দোকানে সিসিটিভি ক্যামেরায় তাদের বেরোতে দেখে সন্দেহ হওয়ায় পাশের দোকানের কর্মীরা ছুটে এসে ওই দোকানের ভিতরে ঢুকে দেখতে পায় পা বাঁধা এবং রক্তাক্ত অবস্থায় দোকানের মেঝেতে পড়ে রয়েছেন শঙ্কর জানা। তাকে উদ্ধার করে নিকটবর্তী বিনায়ক নার্সিংহোমে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বরানগর থানার পুলিশ এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর শর্মা। এই এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে খুনের ঘটনা এবং স্বর্ণ অলংকারের চুরির ঘটনা তদন্ত শুরু করেছে বরানগর থানার পুলিশ। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তীব্র আতঙ্কের সৃষ্টি হয় ওই এলাকার স্বর্ণ ব্যবসায়ী সহ এলাকার বাসিন্দাদের মধ্যে।
দোকান আহ, এখানে আজকে তিনটে নাগাদ কিছু দুষ্কৃতীরা আসে, কাস্টমার সেজে ওরা ভিতর ঢুকে। আহ, প্রথমে দুজন ঢুকে, দুজন ঢুকে যিনি এখানে আহ, যাদের বিজনেস ছিল এখানে, আহ, ওনার সাথে উনি কথা বলতে শুরু করেন এবং ওনার সাথে অ্যাজ if উনি কিছু কিনতে এসছেন সেই হিসাবে উনি কথাবার্তা করেন। এবং আহ, যখন আহ, আহ, উনি ওনাকে বিভিন্ন জিনিস দেখাতে শুরু করেন, সে সময় আরো দুজন ছেলে আহ, ঢুকে পড়ে এবং আচমকা ও- ওনার উপর আহ, ঘুষি এবং লাত মারতে শুরু করে দেয় এবং ওনাকে আহ, ওরা বেঁধে দেয়। আহ, একটা কাপড় হ্যাঁ, কাপড় নিয়ে এসেছিল, সে কাপড় দিয়ে ওনাকে বেঁধে দেয় এবং তারপরে ওনার সাথে মারধার করে।
মানে আরো দুজন ভেতরে ঢোকে।
আহ, তারপরে এখান থেকে যে সোনাগুলো ছিল ওরা লুট করে নেয়, লুট করে ওরা পালিয়ে যায়। আহ, একজন আরো বাইরে ছিল, যে বাইরে আহ, হয়তো ও গার্ড দিচ্ছিল। তো মোট আহ, পাঁচটা লোক এর মধ্যে ইনভলভ আছে। আমাদের ফরেন্সিক টিম এখানে এসছেন, আমরা সিসিটিভির কিছু পেয়েছি আহ, এবং আহ, আমাদের টিম তদন্ত করছে, বিডির টিমও এর পিছনে আছে। আমরা খুব শীঘ্র এদেরকে চিহ্নিত করে এদেরকে ধরব।